হাট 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 বিশাল গরু ছাগলের হাট, গাজীপুর সালনা শিমুলতলী রোড। বিশাল গরু ছাগলের হাট রোডের উপরেই। এই বিশাল হাটটি কোনো মাঠ নয়, এটি রোডের উপরেই অবস্থিত হাটটি। তবে পাবলিক যাতায়াতের জন্য কোনো সমস্যা নেই, গাড়ি যাতায়াতের জন্য কোনো সমস্যা নেই। দুটি রাস্তা আছে, একটি রাস্তা বন্ধ, তাই রাস্তার উপরে হাটটি দেওয়া হয়েছে। রোডের উপরে হাটটি দেওয়াতে যারা গরু নিয়ে আসছে বিক্রির জন্য তাদের জন্য সুবিধা হয়েছে, যারা কিনতে আসছে তাদের জন্য সুবিধা হয়েছে। বিশাল বড় হাট রোডের উপরেই, সবার জন্যই ভালো হয়েছে। হাটের সময় অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু পানি জমে না, কেদা নেই, যা মানুষের জন্য সুবিধা হয়েছে। বিশাল হাট, হাট শিমুলতলী রোড, সালনা, গাজীপুর, শ্যামলী গার্মেন্টসের পিছনে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তার পাশেই অবস্থিত। এই হাটটি ক্রেতা বিক্রেতা দুজনের জন্যই সুবিধা হয়েছে, ভালো হয়েছে। কেদা নেই, পানি নেই, সবার জন্যই অনেক ভালো হয়েছে। হাটের নিরাপত্তা ভালো, নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো এবং এদিকে অনেক জ্যামজট সৃষ্টি হয়, জ্যামজট ক্লিয়ার করা হয়, সেদিক দিয়েও ভালো। মানুষের যাতায়াত সুবিধা অনেক লোক রাখা হয়েছে, অনেক ভলেন্টিয়ার কাজ করে এখানে, সেটা একটা ভালো কাজ হয়েছে। এই হাটটি শ্যামলী গার্মেন্টসের পিছনেই অবস্থিত, নামকরা শ্যামলী গার্মেন্টসের পিছনেই রোডের উপরে অবস্থিত হাট। শিমুলতলী রাস্তা, সালনা বাজার, গাজীপুর গরুর হাটটি অবস্থিত। আপনারা দেখলেন বিশাল বড় গরুর হাট। এই হাটের নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো। সবখান থেকে এখানে গরু আসে, সবাই আরামদায়কভাবে গরু বিক্রি করে, কেউ কিনে এবং নিরাপদে বাড়ি নিয়ে চলে যায়। অনেক সুন্দর ব্যবস্থা হাটে।
খালি জায়গায় গরুটি বেঁধে ফেলবেন, কোনো তর্ক বিতর্ক ঝগড়া।
হাটে দেখাইতেছে আপনাদেরকে দুই সাইডেই প্রচুর গরু, দেশি গরু, কেউ কিনতে আসে গরু, কেউ বিক্রি করতেছে, এটাই নিয়ম। সুন্দর সুন্দর গরু, সব দেশি গরু এখানে। বাইরের গরু, ক্রস গরু খুবই কম।
বাজারে প্রচুর মানুষ, প্রচুর ক্রেতা বিক্রেতা দেখা যাইতেছে। সালনা বাজার গাজীপুর গরুর হাটটি অবস্থিত। বিশাল বড় হাটটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, উপর থেকেও দেখাইতেছি। উপর থেকে বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। বিশাল বড় গরুর হাটটি, অনেক বড় হাট, বিশাল বড় হাট। আপনাদের সবার ভালো লাগবে আশা করি একটি হাট দেখে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।